হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা। এক ব্যক্তির ঘরের পাশে ছিল একটি গাছ, আর গাছের মধ্যে ছিল একটি পাখি। ওই পাখি যখন ডিম দিত, ওই লোকটি এসে খেয়ে ফেলত। যখন এই পাখি ডিম দিত, তখন এই লোকটি এসে খেয়ে ফেলত। পাখি ওই লোকটির অত্যাচার অতিষ্ঠ হয়ে তখনকার বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে নালিশ দিলেন, ও আমিনুল মুমিনিন, ও বাদশাহ, আমার ডিম দেওয়ার সঙ্গে সঙ্গেই ওই লোকটি এসে খেয়ে ফেলে। আমি আপনার কাছে নালিশ দিলাম, আপনি তার বিচার করুন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটিকে নিষেধ করে দিলেন, তুমি আর কখনো এই পাখির ডিম খাবা না। কিন্তু এই লোকটি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনলেন না। পাখি যখন আবার ডিম দিলেন, তখন লোকটি আবার ডিম খেয়ে ফেললেন। পাখি তখন আর সহ্য না করে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট এসে আবার নালিশ করলেন, আপনার কাছে আগে বিচার দিয়ে গিয়েছিলাম, আপনি বিচার করলেন সে আর ডিম খাবে না, কিন্তু এখন সে ডিম খেয়ে ফেলেছে, এখন আপনি বিচার করুন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিকে বলল, তুমি যাও, আমি দেখতেছি। এই কথা বলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জিনকে বলল, এই লোকটি যখন আবার ডিম খাওয়ার জন্য গাছে উঠবে, তুমি গাছ থেকে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, যাতে করে সে জীবনে আর ডিম খাওয়ার জন্য গাছে না ওঠে, গাছে উঠতে যেন সে ভয় পায়। জিনও ছিল হতে হতে যখন এই ওই লোকটি আবারও গাছে ওঠার চেষ্টা করলো, যখন সে গাছে ওঠার চেষ্টা করলো, এমন সময় এক ভিক্ষুক এসে বলল, আমাকে কিছু ভিক্ষা দাও। লোকটি গাছে ওঠা শুরু করা লোকটি গাছে উঠতে শুরু করেছিল, কিন্তু যখন ভিক্ষুক এসে বলল আমাকে কিছু ভিক্ষা দাও, লোকটি ফেরত এসে তাকে এক মুষ্টি খাবার হাদিয়া দিলেন। এরপর তিনি গাছে উঠল এবং ডিম পেড়ে খেয়ে বসলো। পাখিটি তো এবার খুব রাগান্বিত হয়ে বাদশার নিকট গিয়ে বলল, আপনাকে একে একে তিনবার বিচার দিয়ে দিলাম, কিন্তু আমার ডিম খাওয়া বন্ধ হচ্ছে না। পাখিটি বাদশাকে বলল, এবার একটা ফয়সালা করেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনকে ডেকে বলল, তুমি আমার আদেশকে কেন অমান্য করলা? তুমি আমার আদেশকে কেন মানলে না? জিনটি বলল, আমি তাকে গাছ থেকে ধাক্কা দেওয়ার জন্য ঠিকই গিয়েছিলাম, কিন্তু দুইজন ফেরেশতা এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি এমন রহস্য হয়েছিল যে তোমাকে ধাক্কা দিয়ে দুজন ফেরেশতা ফেলে দিল ওই একজন মানুষের জন্য? তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে বিস্তারিত খবর জানার জন্য জিজ্ঞাসা করলো। তখন জিনটি বলল, আমি দেখলাম সে গাছে উঠতেছিল, হঠাৎ এক ভিক্ষুক এসে বলল, আমাকে কিছু খাবার দেন, আমি খুব ক্ষুধার্ত। সে গাছে ওঠা বন্ধ করে নেমে ওই ভিক্ষুককে খাবার দিল। তারপর সে গাছে উঠল, কিন্তু তার মধ্যে কি এমন হলো যে আমি বুঝলাম না, আমি ধাক্কা দিতে গেলাম আর আমাকে নিজেই ধাক্কা খেয়ে ফিরে আসলাম। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বোঝার কোনো বাকি রইল না। সুলাইমান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে গেল যে দান করলে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়। সে দান করার কারণে আজকে সে এত বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে। এ দ্বারা বোঝা গেল যে দান সদকা করলে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেয়। আর দান সদকা এমনভাবে করব যে ডান হাতে দান করলে বাম হাতে টের না পায়। ও প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি দান সদকা করি, তাহলে আমাদের জীবনের সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে।